বন্ধুরা, বাংলাদেশিদের কেউ ভিসা দিচ্ছে না। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে Bangladesh এ একটি আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের পরে ওখানকার নির্বাচিত সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার পড়ে গিয়েছিল এবং Bangladesh কে পরিচালনা করার জন্য একটি অস্থায়ী সরকার গঠন করা হয়, যার হেড বানানো হয়েছিল মোহাম্মদ ইউনূসকে। জুলাই আন্দোলনের সময় Bangladesh এ জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল সেই সময় আমরা দেখেছি বহু নেতা ভারত বিরোধী মন্তব্য করে, ভারত বিদ্বেষ কথাবার্তা বলে, যার ফলে ভারতের সঙ্গে Bangladesh সম্পর্ক কিছুটা ফাটল ধরে। তারপর মোহাম্মদ ইউনূস যখন Bangladesh এর হেড হয়ে এলেন, সরকারের হেড হয়ে এলেন, উনিও ভারত বিরোধী বহু কথাবার্তা বলেছেন। ভারতের সার্বভৌমত্বকে নিয়ে উনি অনেক বড় বড় কথা বলেছেন, ভারতকে টুকরো করা কথা উনি বলেছেন, যার ফলে ভারত সরকার বাংলাদেশিদের দেওয়া মেডিকেল ভিসা, এডুকেশন ভিসা এবং ট্যুরিস্ট ভিসাগুলিকে কাট করা শুরু করে এবং গত বছরের ডিসেম্বর নাগাদ এটা প্রায় তলানি থেকে ঠেকেছে। মেডিকেল ভিসা ছাড়া আর কোনো ভিসা ভারত সরকার বাংলাদেশিদের দিচ্ছে না। এতে বাংলাদেশিদের শুধু ভারত ভ্রমণ নয়, ইউরোপ ভ্রমণও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ Bangladesh এ কোনো ইউরোপের ভিসা সেন্টার নেই, সেগুলো রয়েছে দিল্লিতে। তাই বাংলাদেশিরা দিল্লিতে আসে এবং তারপরে তারা ভিসার জন্য বায়োমেট্রিক সহ ইন্টারভিউ যে আছে সেগুলো কমপ্লিট করে। যেহেতু ভারত বাংলাদেশিদের ভিসা ঠিকঠাক দিচ্ছে না, তাই এগুলো তারা সম্পূর্ণ করতে পারছে না। তাই গত বছর সেপ্টেম্বর নাগাদ Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করেছিল যে ভারত থেকে আপনারা আপনাদের ভিসা সেন্টারগুলো ঢাকায় শিফট করুন। কিন্তু প্রায় এক বছর পরেও বাস্তবে কোনো কাজ কিন্তু হয়নি। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন প্রথমত বলেছিল যে হ্যাঁ আমরা শিফট করে দেব, কিন্তু বাস্তবে সেটা তারা করেনি। কারণ তারা জানে এখানে Bangladesh এ কোনো নাগরিককে এনে রাখলে তার লাইফ ডেঞ্জারে পড়তে পারে এবং এর ফলে Bangladesh এর ট্যুরিস্ট ইন্ডাস্ট্রি প্রায় এইট্টি পার্সেন্ট ধাক্কা খেয়েছে, মানে এইট্টি পার্সেন্ট লসে চলে গিয়েছে। Bangladesh এর বিভিন্ন ট্যুরিস্ট এজেন্টগুলো বন্ধ হয়ে গেছে, কিছু কিছু লিখিদিকি চলছে। কারণ যখন ভারত Bangladesh এর জন্য ভিসা বন্ধ করলো তখন তারা ভিয়েতনাম, লাওস, মালয়েশিয়া, থাইল্যান্ডের দিকে পাড়ি দিচ্ছিল।
এবং আমরা দেখছিলাম এবছর মানে পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ থাইল্যান্ড এবং মালয়েশিয়াতে প্রচুর বাংলাদেশি যাচ্ছিল মেডিকেল পারপাসে এবং ট্যুরিস্ট পারপাসে। কিন্তু ওই সকল নাগরিকগুলো মানে বাংলাদেশিরা থাইল্যান্ড বা মালয়েশিয়াতে গিয়ে কুকর্ম করছিল, তারা অপরাধমূলক কাজে লিপ্ত হয়েছিল, যার ফলে মালয়েশিয়ার গভর্নমেন্ট বাংলাদেশিদের প্রায় নিষিদ্ধ করে দিয়েছে, ভিসা দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছে। এটা দেখে বাকি সকল দেশ রয়েছে যেমন ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড, এরা কি করেছে, এরাও ধীরে ধীরে বাংলাদেশিদের জন্য ভিসা সংকীর্ণ করছে, মানে তারাও ভিসা কমিয়ে দিচ্ছে। একদিকে ভারত ভিসা দিচ্ছে না, যার ফলে তারা ইউরোপেও যেতে পারছে না, অপরদিকে আসিয়ান দেশগুলো বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না। মালদ্বীপ বাংলাদেশিদের নাকি আদর করছিল, সেও চড়থাপ্পড় মেরে বাংলাদেশিদের ভাগিয়ে দিয়েছে। ফলে ওখানকার মানুষ বিনা চিকিৎসায় মরছে, তারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে পারছে না, উচ্চশিক্ষা লাভ করতে পারছে না। যেই সকল মানুষের কাছে অর্থ রয়েছে, যারা বাইরে গিয়ে লেখাপড়া করতে চায়, ভালো একটা চাকরি করতে চায়, তারা সেটা করতে পারছে না। এছাড়া মধ্যপ্রাচ্য মানে সৌদি আরবিয়া, ইউএই মতো দেশগুলো বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, ফলে বাংলাদেশিরা সৌদি, ইউএইর মতো দেশগুলো গিয়ে কাজ করতে পারছে না। এই সকল দেশগুলো ভিসা কেন দিচ্ছে না? কারণ ওখানে গিয়ে বাংলাদেশিরা একবার ঢুকে গেলে আর বেরোতে চায় না, তাদের কাজের মেয়াদ অতিক্রান্ত হচ্ছে, ভিসা অতিক্রান্ত হচ্ছে, ভিসার মেয়াদ ফেরোচ্ছে, তাও তারা যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ Bangladesh এ গেলে কোনো কাজ তারা পাবে না, তাই তারা যাচ্ছে না। ধীরে ধীরে সৌদি আরবিয়াও ভিসা কমিয়ে দিচ্ছে, প্রায় বন্ধই করে দিয়েছে। হজ যাত্রীদেরও তারা ভিসা দিচ্ছে না, আমরা পর্যায়ে পৌঁছে গেছে। কারণ হজ করতে গিয়েও তারা কেউ আর ফিরছে না। হজ করতে গিয়েও দেখা যাচ্ছে বাংলাদেশিরা সৌদিতে থেকে যাচ্ছে অথবা ওখানে গিয়ে ভিক্ষাবৃত্তি করে উপার্জন করার চেষ্টা করছে। সব কিছু মিলিয়ে ভিসার অভাবে দিশেহারা Bangladesh. আর ইউনিস কাংলাদের বোঝাচ্ছে তারা কাজ করছে, খুব শীঘ্রই তারা ভারতকে টেক্কা দেবে,
क्या बात कर रहे हैं?
সমস্ত বিশ্বকে টেক্কা দেবে Bangladesh. ইউনিস সরকার Bangladesh এর সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় বিদেশ ভ্রমণ করছে। আমরা কয়েক মাস আগে দেখেছিলাম ইউনিস ইউকে গিয়েছিল, সেখানে একদিনে হোটেল ভাড়া দিয়েছিল চার কোটি টাকা, মানে চার কোটি বাংলাদেশি টাকা। এই টাকাগুলো ইউনিস তার পকেট থেকে দেয়নি, দিয়েছিল Bangladesh এর সাধারণ জনগণের ট্যাক্সের টাকা। তাই ইউনিস খুব ভালো করেই জানে Bangladesh এর সাধারণ নাগরিক কি হোক বা না হোক আমার জানা দরকার নেই, আমার তো ভালো হচ্ছে, তাই আমাকে সরকারে চিপিয়ে বসে থাকতে হবে এবং Bangladesh এর পিছন মারতে হবে। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।